আহলে হাদিস মসজিদ নাম দেওয়া হয়েছে, তো খুব কামড়াচ্ছে আপনার, তাই না? খুব কামড়াচ্ছে, হ্যাঁ খুব কামড়াচ্ছে, তাই না? আহলে হাদিস মসজিদ যদি না থাকে, লেখা যদি না থাকে, তাহলে কত মসজিদ যে দখল হয়েছে না, গায়ে বান্দা কেন, আরো কত বান্দা আছে না? আপনি একটা প্রমাণ পাচ্ছেন, পুরাতন মসজিদ বহু দখল হয়েছে। জজ সাহেব বলছে যে আপনাদের আহলে হাদিস মসজিদ দলিল কই? দলিল লেখা নেই। জমি দিছে আহলে হাদিস মানুষ, মসজিদ করে দিছে আহলে হাদিস মানুষ, ওই মক্কা মদিনায় থাকে, তারা টাকা দিয়ে জমি কিনে মসজিদ করে দিছে, এ বেদাতীরা দখল করেছে। যান আপনি উদ্ধার করেন। ব্রাহ্মণবাড়িয়া এখনো মসজিদটা তৈরি করতে দিচ্ছে না, জান তো। এই প্রশ্নকারী কে? আসো তো, তোমাকে দুলা ভাই বলবো, আসো আসো, তোমাকে আজকে পাঠাবো ব্রাহ্মণবাড়িয়াতে। যা তুমি বলবা তোমরা আমার বাপ এই মসজিদটা আহলে হাদিস মসজিদ না, মসজিদটা করতে দাও, পারেন কিনা? হানাফি মসজিদ নাই। তুমি যদি চরমোনাই বলে পরিচয় দিতে পারো, তুমি যদি জামাত ইসলাম বলে পরিচয় দিতে পারো, তুমি মাছ ভান্ডার বলে পরিচয় দিতে পারো, আমি আহলে হাদিস বলে পরিচয় দিতে পারবো না? হ্যাঁ? আমি লীগ বলো আপত্তি নাই, বিএনপি বলো আপত্তি নাই, শুধু কামড়ায় আহলে হাদিস, তাই না? এটাই হলো সংগ্রাম একটা, এটাই বড় সংগ্রাম, এটা ইবলিসের জন্য বড় সংগ্রাম। আহলে হাদিস শব্দ কঠিন জিনিস। আহলে হাদিস একটা জিহাদ। আহলে হাদিস মাজার পূজা করে না, মাজার ভাঙ্গে। তুমি নাম দিছো তালেবান, কোনো সমস্যা নাই তাতে। আহলে হাদিস কামড়ায় কেন? কামড়ায় কেন? তুমি দেওবন্দি নাম দিছো, বেরলভী নাম দিছো, তাতে তোমার যায় আসে না। আহলে শুধু একটা শব্দ, তাই এত কামড়ায়, এত কামড়ায় তোমাকে। নিজ ভাইয়ের ভুল তার গোপনে সংশোধন করাই সত্যিকারের নসিহত, আর জনসম্মুখে অপমান করা হয় গীবত ও হিংসার মতো। হুম, তাহলে আপনি আমির হামজার ভুল জনসম্মুখে কেন ধরলেন? আবার আমির হামজার কথা বলছেন? হ্যাঁ, আল্লাহ ওকে হেদায়েত দান করুন। আমির হামজা যে ভুলগুলো করেছেন, এই ভুলগুলো নিয়ে একটু জাতিকে বললে কি সমস্যা? তাকে বন্ধ করেন। বড় হুজুরের ভুল ধরেছি, ডাইরেক্ট কথা বলেছি শুনে নিয়ে, বুঝাতেছেন আমাকে? তো আহলে হাদিসদেরকে আমির হামজা, আমির হামজা এ তোমার দুলা ভাই আমির হামজা আহলে হাদিসদেরকে আহলে খবিস বলেছে। যাও যাও, এটাকে স্বীকার করো, যাও যাও তার কাছে যাও আগে। এ প্রশ্ন করেছে কে?
না না, আমি অন্য কথা বলবো না, ও যা পারে তাই করুক। এই যে আহলে হাদিস যে আহলে খবিস বললো, তুমি এই ভুলটা তাকে বলতে পারোনি? উপদেশ দিতে আসো না। না না, আমি এগুলো বলতে আসিনি, আমি এগুলো পছন্দ করি না। কিন্তু তুমি কোনোদিন বলেছো ওই দেখ ভাইরাস, বলেছো তোমার আকীদা মান হলে থুতু মারি? তুমি কোনোদিন বলেছো ভুল স্বীকার করেছে? আমাকে প্রশ্ন করেন কেন? আবার নাম বলছেন, যান কুলি করে আসেন। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করলে কি পাপ হবে? এটা বেদাত, সালাত নষ্ট হয়ে যাবে। সূরা ফাতিহা আগে জল্লিন না জল্লিন, এইগুলো তো পানি খাওয়া বসে বসে, আর তোমার কাজ নাই। বাথরুমের ভিতরে যে ট্যাপ থাকে, এই ট্যাপে উজু করা যাবে কি? এই যে সুন্দর একটা প্রশ্ন করেছেন, সুন্দর একটা প্রশ্ন করেছেন। নতুন বাথরুম করলে আলাদা করবেন এখন থেকে। তবে বাথরুমে ঢোকার সময় আপনি যদি বিসমিল্লাহ আল্লাহ নাউযু বিল্লাহি মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলেন, ওযু করা যাবে, তখন বিসমিল্লাহ বলা যাবে না। তিন নম্বর সমাধান হলো তখন মনে মনে বলবেন, প্রকাশ্যে বলবেন না। পান খাওয়া হালাল না হারাম? আপনি প্রশ্ন করলেন বিড়ি খাওয়া হালাল না হারাম? পান খাবেন না, পান খাবেন না, আমি নিষেধ করে গেলাম। হালাল হারাম পরে, কারণ আপনি পান খাওয়াই জর্দা খাওয়াই শিখাইছে, যত দিব কিনা পান খাওয়া ছেড়ে দিবেন। পান জর্দার হলো উস্তাদ, এই পানই জর্দা খাওয়া শিখাইছে, পান খাওয়া ছেড়ে দিবেন। মনে করেন আমি একজন দোকানদার, আমি মনে করবো কেন, আপনি বলেন না। একটা জিনিস পাঁচ টাকায় কিনেছে, আমি যে পাঁচ টাকায় কিনলাম, ধরেন এটা আমার, আবার ধরেন ওই যে কি ম্যাজিস্ট্রেটের নাম কি যেন, আব্দুল জব্বার সাহেব, আবার ধরেন বলেন, একটা ভিডিও আছে দেখছেন তো, এই লোক আপনার এলাকার লোক নাকি লোক? ধরেন এটা আমার কাস্টমাররা জানতে পারলো এবং তারা জানার পরেও আমি তাদেরকে দশ টাকা বা পনেরো টাকায় সেটা বিক্রি করলাম, আমি পাঁচ টাকায় কিনে পনেরো টাকা লাভ করলাম, শরীয়ত মতে এটা কি হালাল হবে না? এই তো না বললেন কেন? দলিল কি বলেন তো দেখি। আপনাদের না বললেন, এই যে এক ধাপে গিয়ে আপনারা শোনেন, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন, আপনারা শুনে রাখেন। এই পাঁচ টাকা দিয়ে কিনলেন জিনিসটা, বাজার দরটা কি?
এটা হলো শরীয়ত। বাজারে যদি এখন চলছে পাঁচ টাকাই চলছে, আপনি বাজার দরের বাইরে বিক্রি করতে পারবেন না। পারবেন যে একটু বোকা শোকা মানুষ, তাকে ধোকা দিয়ে আপনি নিতে পারেন, কিন্তু বাজার দর আপনি অবশ্যই জানেন, বাজার দর ছাড়া বিক্রি করা যাবে না। মনে করেন পাঁচ টাকা দিয়ে কিনেছেন, কিন্তু বাজার দর এখন পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকা আপনি বিক্রি করেন, পঞ্চাশ টাকা বিক্রি করা যায়, কিন্তু বাজার দর ছয় টাকা সাত টাকা বিক্রি হলে হারাম হবে। বুঝেননি কথা? এটা করা যাবে না। আশা করি বুঝেছেন। আমি একজন ব্যবসায়ী, আমাকে একটু জানাবেন কিভাবে আমি ব্যবসার উন্নতি লাভ করতে পারি? বেশি বেশি দান করবেন আর রাস্তা খোলা করবেন। আমি যতদিন থেকে ব্যবসা করি কোনোদিন মানুষ মানুষকে টাকায় ঠকাইনি, ওজনে কমও দেয়নি, যাতে আমার বিক্রি ভালো হয়। দোয়া করে দিবেন। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিক। একটা জাকির নায়েকের কাছ থেকে ফতোয়া নেওয়া যাবে কি? আপনার চেয়ে ভালো জানে কিনা সেটা বলে নাকি? আপনার চেয়ে ভালো জানে কিনা? হ্যাঁ, জাকির নায়েক নিজের ফতোয়া নিজে দেয় না, জাকির নায়েক অন্যদের ফতোয়া নকল করে বলেন। কিছু আধুনিক কথা বলতে গিয়ে, উদাহরণ দিতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে সামান্য একটু আমাদের কাছে মনে হয় এটা না বললেও হতো, এরকম মনে হয়। জেনারেল শিক্ষিত মানুষের কাছে, ডাক্তারের কাছে আর এত কি জানা হয়। লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে, সারা পৃথিবীতে হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে, আবার তার কাছ থেকে ফতোয়া নেবেন? হ্যাঁ, ভালো হয়ে যান। যে ইমাম সাহেব গুল জর্দা পাতা খায় তাদের পিছনে নামাজ হবে কেন? ওকে ইমাম বানাইছেন কেন সেটা বলে নাকি? যারা বিড়ি সিগারেট খায় তাদের সালাম দেওয়া যাবে কি? কি আপনার বাপ? আপনার বাপ না ঘৃণা করবেন, ঘৃণা করবেন, সালাম দেওয়া যাবে। বেনামাজিকে সালাম দেওয়া যাবে কি না? বেনামাজি ও মুসলিমই না, কিন্তু জানাজা ঠিকই পড়বেন। ওর জানাজা হবে না, ওর কাফন হবে না, ওর দাফন হবে না, দূরে নিয়ে যায় পুঁতে দিয়ে আসবেন ওকে। আপনার মা হলে শোনেন, আপনার বেনামাজি মা বেনামাজি বাপ যদি মরে যায়, মসজিদে যদি নিয়ে যান জানাজা করার জন্য, সব পাপ আপনার হবে, কিন্তু সব পাপ আপনার হবে। মুসল্লিদের কাছে কাফেরকে নিয়ে যাওয়া যাবে না, অবশ্যই মনে রাখবেন। জানাজা কিসের? ওকে গোসল দেওয়া যাবে না, হারাম, গোসল দেওয়া যাবে না, ওকে কাফন পরানোই যাবে না, ওর জন্য গোরস্থানে কবরই খোলা যাবে না।
এতক্ষণ কি বললাম?
ওটাই তো বললো। হ্যাঁ, ওটাই তো।
তুমি ছিলে কোথায় এতক্ষণ?
শোনেন না।
নিজের বাপ মা হলেও গোসল দেওয়া যাবে না।
যদি বেনামাজি হয়।
হ্যাঁ, আবার কয়।
আবার একই কথা, ইসলামের দৃষ্টিতে বিয়ের আগে জেনা করা নারীকে বিয়ে করা জায়েজ কি? হারাম, হারাম। তো বিয়ের আগে যে মেয়ের সাথে তুমি জেনায় লিপ্ত হয়েছো, বিয়ে তাকেই করা লাগবে। তুমি অন্য মেয়েকে বিয়ে করতে পারবে না, হারাম। ওই মেয়ে অন্য ছেলেকে বিয়ে করতে পারবে না, হারাম তার জন্য। আল্লাহ বলে দিয়েছেন, খবরদার, তুমি প্রেম করো যে মেয়ের সাথে, অন্যায় করেছে, বিয়ে কিন্তু তাকেই করা লাগবে, এটা একটা জেনা, তাকেই বিয়ে করতে হবে, তাকেই করতে হবে। তুমি অন্য মেয়েকে বিয়ে করতে পারবে না, হারাম তোমার জন্য।
মেয়ের বাপ মা যদি না দেয়?
আখ আখ শোনেন, আখ আগে বিয়ে পড়ানোর আগ পর্যন্ত এই মেয়ের সাথে তুমি গল্প করতে পারবে না। বাজারে যাওয়া তো দূরের কথা, ফোনে গল্প করতে পারবে না তুমি, হারাম। তোমার বাচ্চা কাচ্চার উপরে প্রভাব পড়বে। প্রেম নাকি পবিত্র, তাই না? যেই নারী নামাজ পড়ে না, পর্দা করে না, ইসলামী নির্দেশ মানতে চায় না, ইসলামের দৃষ্টিতে করণীয় কি? দুই চার দিন ভালো করে নসিহত করবেন, লাঠি পিটা করবেন, বুঝছেন? হাদিস আসছে বাইশ হাজার একশো আঠাশ নম্বর হাদিস, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, আদবের লাঠিকে সিঁকায় উঠে রাখে না, একবারে সব সময়। আছে বাড়িতে লাঠি আছে? কার কার বাড়িতে লাঠি নাই? যার বাড়িতে লাঠি নাই ও পুরুষ না। মেডিকেলে চেক করবেন ওকে, ও পুরুষ না। লাঠি থাকা লাগে বাড়িতে। সুন্নাহ, আল্লাহর নির্দেশ। কার লাঠি রাখতেই হবে, সোজা করা লাগবে। ওই আমেরিকান সিস্টেমে চলবে না। আমেরিকাতে ক্লাস সিক্সে উঠলে ট্যাবলেট খাওয়ায় জেনা করতে লাগা যায় ক্লাসের মধ্যে। আপনি কি চান এটা? সন্তানকে মানুষ করতে হবে লাঠির আগায়, দশ বছর হলে পিটায় ছাতু করে ফেলতে হবে ওকে। এটা হাদিসের নির্দেশ। এখানে আমেরিকান, কানাডা, ওই লুচ্চাদের আইন এই দেশে চলবে না। কথা কি বুঝতে পারলেন? লাঠি রাখবেন, যদি না টিকে তালাক একটা দেবেন, দিয়ে চুপচাপ থেকে যাবেন, পাঠা দেবেন। সে ঠিক হল না, এক মাস পরে আর একটা দেবেন, যদি ভালো হয় তো হলো, তিন মাসের মাথায় কি আর একটা। তবে তালাকের সিদ্ধান্ত নেওয়ার আগে এই ধরনের মেয়েকে বাড়িতে রেখে কোথায় আর একটা বিয়ে করবেন।
ওইটাও কমন পড়লো না মনে হতে পারে না, আরেকটা করবেন, ওইটাও পড়লো না কমন, আরেকটা করবেন। কয়টা হলো? যদি ইনসাফ করতে পারেন করবেন, দেখবেন করুন, দুইটা করা মাত্র ওর সব শয়তানি ভুলে যাবে, ও যাবে ইনশাআল্লাহ। আমি কিন্তু করিনি, ওই চিন্তা করেন না, কথা বলছেন। আমি যারা করেছে তাদের কাছ থেকে অভিজ্ঞতা পেয়েছি। দুইটা করেন, করার দরকার নাই, বিয়ে আরেকটা করবেন, শুধু ঘোষণা দেন, ও এমন সাইজ হবে, আগে ছিল দিনে, এখন চলে আসবে কি একবারে চেঞ্জ হয়ে যাবে, আকাশ পাতাল চেঞ্জ হয়ে যাবে। একজন বিধর্মী নারী প্রশ্ন করেছেন, ইসলাম ধর্মে কোথাও বলা আছে যে অন্য ধর্ম যেমন হিন্দু, রবিদাস ধর্ম থেকে ইসলাম গ্রহণ করা যায়? কত আয়াত আছে, হাদিস আছে, অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করতে হবে। অন্য ধর্ম হলো কুফরি ধর্ম, তাই না? ইসলামে আসলে সে জান্নাতি ধর্মে আসলো, ধর্ম না তো ইসলাম ধর্ম না। ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে কি ল্যাংটা মহিলার ছবি দিয়ে? এটাতে লেখেননি কেন? ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন কি করে? উলঙ্গ মহিলার ছবি প্রচার করে? হারাম। অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কি? যাবে, যাবে, তবে অজু অজু করে সালাত কোরআন তেলাওয়াত করবেন, চেষ্টা করবেন। পড়তে পড়তে অজু ভেঙে গেলে সমস্যা নাই, কিন্তু অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না। টেস্ট টেস্ট টিউবের মাধ্যমে সন্তান নেওয়া যাবে কি? আপনি কি নিশ্চিত? আপনি কি নিশ্চিত যে আপনার শুক্রকীটি দিবে? কে ডাক্তার কি আপনার বাপ হয়? আচ্ছা, এই কনফার্ম কেমনে দেয়? বুঝেন মনে হয় কথাটা। টেস্ট টিউব দুইটা কেন হয়? ও হুজুর, আমরা ফতোয়া দিয়েছি, ফতোয়াটা আপনারা পড়বেন। টেস্ট টিউব বেবির উপরে একটা লম্বা ফতোয়া দিয়েছি আমরা, ফতোয়া সমগ্র দুইয়ের মধ্যে আছে, পড়ে নেবেন। আল্লাহ দেননি, সন্তুষ্ট থাকবেন। যদি এই চাপাচাপি করে নেন, কাঠটা যে দিল আপনাকে, আস্তাগফিরুল্লাহ, আর বলেন না। আমি জানি আপনি সহিহ হাদিস ছাড়া কথা বলেন না। প্রশ্ন, অত্র এলাকায় অনেক মসজিদের ইমামগণ বলেন ফরজ সালাতের পর আবার মোনাজাত মনে হয়, তাই না? আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন, এছাড়া কোনো গতি নেই। এই মোনাজাত অনেক জায়গাতে উঠে গেছে, কিন্তু বগুড়া গাইবান্ধা এখনো আছে। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, বোঝার তৌফিক দান করো। অত্র এলাকার মসজিদের ইমামগণ ঈদের মাঠের সালাতে মহিলাদের জামাতে বিনা অজুহাতে মসজিদে ইমামের ইমামতিতে মসজিদে জামাত করেন না, মসজিদে মহিলাদের জামাত করানো যাবে না। আচ্ছা, আপনার ঈদগাহে আপনার জায়গা হলো তো মহিলাদের হলো না কেন?
ঈদের সালাত ফরজ। ঈদের সালাত কি? ফরজ। যারা উল্লেখ করেছেন ওয়াজিব শব্দ দ্বারা, এই অর্থ হলো ফরজ, বোঝা গেছে? আর মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যেতেই হবে, এটা ওয়াজিব। আপনি আপনার জায়গা হলো ঈদগাহে, তো মহিলার জায়গা হলো না কেন? আচ্ছা, আপনার বাড়িতে শুধু আপনার জায়গায় থাকার আছে না আপনার ওয়াইফেরও আছে? না না, ওয়াইফের আছে কিনা? এই ঈদগাহে মহিলাদের থাকার থাকার জায়গা, সালাতের জায়গা রাখতে হবে, এটা শরীয়ত, মনে থাকবে? রাখতে হবে। সিদ্ধান্ত নেবেন, পাশে আর একটা জায়গা কিনে নেবেন। আর যেখানে নাই জায়গা নাই, যাই করবেন। আর এখন আপাতত নাই যেহেতু, একজন ছেলে শুধু তাদের ঈদটা পড়া দিবে, মসজিদেও পড়তে পারে, মসজিদের বাহিরেও পড়তে, যে কোনো জায়গায়।